আজকে সকাল থেকেই একদম বিচ্ছিরি ওয়েদার, কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, সূর্য মামার তো কোনো দেখা নেই। মানে ভগবানের যেন সবসময় মুখ ভার হয়েই আছে, মন খারাপ। আর এই মেঘলা ওয়েদার, এরকম বৃষ্টিতে কার মন ভালো থাকে বলো? একদম বিরক্তি লাগছে। আর এখন হচ্ছে বাজে ওই সকাল সাতটা, মেয়ে স্কুলে যাবে, দেখো কীভাবে যে গাড়ি আসবে, মানে কী যে বিপদ কি বল।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে, আমিও ভালো আছি। আর আজকে না সকালটা একদম পুরো মেঘলা আর সেই রকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে সে কী অবস্থা। সকালে উঠে থেকে মানে গতকাল রাত্রি থেকেই বৃষ্টি শুরু হয়েছে অল্প অল্প, মানে বিকেল থেকে, কিন্তু এখন তো একদম জোর তোর করে বৃষ্টি হচ্ছে। আর মেয়েকে এই জাস্ট আর কি নিচে নামিয়ে দিয়ে আসলাম, মানে গাড়িতে পাঠালাম। আর আজকে জানো তো গাড়িও প্রচুর লেট করে এসছে, কেননা বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টির মধ্যে মানে জল ঢুকে গেছে গাড়িতে, যার জন্য স্টার্ট হচ্ছিলো না, তো তার জন্য গাড়িও অনেক লেট করে আসলো। তো যাই হোক, মেয়েকে আমি ভাবছিলাম যে পাঠাবো না, কেন কি এইরকম বিচ্ছিরি ওয়েদার তো, ওই কারণে। তো মেয়ে একদমই অ্যাবসেন্ট করতে চাইলো না, কেন কি যখন বাড়ি গিয়েছিলাম দুদিন অ্যাবসেন্ট হয়েছিল, তো সেই কারণেই বললো যে না আমি অ্যাবসেন্ট করবো না, অ্যাবসেন্ট করলে অনেকটা অসুবিধে হয়, কি বলো তো ক্লাস ওয়ার্কগুলো না ওই লিখতে না প্রচণ্ড বিরক্তি হয়, তো সেই কারণে আর কি ও মানে গেল। আর আমি এই জাস্ট এসে একটু বসলাম, এখনও ঘরটর পুরো অগোছালো, ওগুলো আর কি ভালো করে গোছাবো আর রান্নার দিকে তারপর যাবো। দেখি কি রান্না করা যায় আজকে বৃষ্টিমুখর দিনে। তোমরা কে কী রান্না করছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সাথে তো এন্ট্রোটাই নেওয়া হলো না। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা এই বৃষ্টিমুখর দিনে কী কী রান্না করছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? দেখি আমি কি করতে পারি। আছে বলতে ফ্রিজে টুকটাক সবজি কিছু আছে, খিচুড়ি টিচুড়ি যদি করা যায় দেখি কি হয়। আর গরমটাও কিন্তু বেশ রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে যে গরম নেই তা নয়, গরম বেশ রয়েছে। আজকে তো সারাদিনই নাকি এরকম বৃষ্টি হবে, নিম্নচাপ রয়েছে, তো জানি না কি হবে, কিছু বুঝতে পারছি না। আর ব্যালকনিতে না এই দুটো দিন তিনটে দিন ধরে দুটো তিনটে চড়ুই পাখির মতো একদম ছোটো ছোটো, মানে ওই কাশফুল বাগানে রয়েছে, ওখান থেকে ছিঁড়ছে আর এই একদম ব্যালকনিতে জড়ো করছে, মানে কি যে করছে কি বলবো তোমাদেরকে, মানে তোমাদেরকে একবার দেখাবো, মানে এত এত করে জড়ো করছে এই কাশফুলগুলো।
কী আর করা যাবে। আর আমার চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েকে যখন ভাত খাওয়াচ্ছিলাম তখনই আমি একসাথেই চা খেয়ে নিয়েছি। তো এবার আমি আমার কাজে শুরু করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো, আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই পাশে থেকো প্লিজ, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টস করতে একদমই ভুলো না। তোমাদের একটি লাইক আর কমেন্টস না আমাদেরকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও বানাতে। আমরা ভীষণ ইন্সপায়ার্ড হই, বেশ ভালো লাগে, মনে জোর বাড়ে তোমাদের কমেন্টস পড়লে, লাইক পেলে। তো অবশ্যই তোমরা আমাদের জন্য একটি করে লাইক আর কমেন্টস করো। তো চলো, আর যারা এখনও অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, তুমি আমার ভিডিও দেখতে পাবে। তো চলো, অনেকক্ষণ বেশি বক বক করে ফেললাম তোমাদের সাথে। তো যাই, একটু একটু রোদ উঠবো উঠবো মনে হচ্ছে, তো জানি না, এতক্ষণ তো মানে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো, জোর একদম মুষলধারায় বলতে গেলে। তো যাই হোক, চলো আর বেশি কথা বলছি না, তোমরা সাথে থেকো, আমি এবার আমার কাজে লাগি, দেখি কি করা যায়। কারণ ব্যালকনির দিকে তো যাওয়া যাবে না, এখন বৃষ্টি হচ্ছে, ফালতু ব্যালকনির গ্রিল মোছা মানে আবার বৃষ্টি হবে, সে একই যাকে তাই হবে। তো ব্যালকনির দিকে আজকে আর যাবো না, আজকে ঘরের কাজকর্মগুলো আগে গুছিয়ে নিই, করে নিই। তো চলো তোমরা সাথে থেকো।
মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, তারপর ঘরে এসে নিজে একটু ফ্রেশ হয়ে তো এখন চলে এসেছি একদম রান্নাঘরে। ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ভাতটাও একবার ফুটে গেল, ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি, রান্নাগুলো তো করতে হবে। আর একই এই মেঘলা দিন, তার মধ্যে মনটা কেমন খারাপ লাগে, আর সব কাজ সে একা হাতে সামলাতে হবে। সংসারের এত কাজের চাপ, মেয়েদের তো ছুটি বলে কিছু নেই, যত বৃষ্টি হোক যতই মেঘ করুক যাই হোক, ঘরের কাজকর্ম রান্নাবান্না সবই করতে হবে, তাই না? তো রান্নাঘরে এসে ডিমটা যখন সিদ্ধ হয়ে গেছে, আজকে ভেবেছি ডিমের ঝোল করব। বিশেষ কিছু সবজিও সেরকম নেই, আর মাছ তো শেষ হয়ে গেছে। আর আমি মাছ খেতে খুব যে ভালোবাসে তাও নয়, একদমই ভালোবাসে না, আর আমিও তাই। তো সেই কারণে মাছ মোটেই নেই, ওই জন্য আজকে ভাবলাম যে ডিমের ঝোল করব। তো রান্নাটা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, কারণ মেয়ে যখন স্কুলে যায় তার আগেই একটু একটু আধটু সিদ্ধ বা এইসবগুলো গুছিয়ে রেখেছিলাম, সবজিগুলো কেটে রেখেছিলাম। তো আসার পর আর কি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে সব করে তো এখন বাসনগুলো ধুয়ে নিলাম। মানে সকাল থেকে আজকে বলতে পারো মোটামুটি বাসন সেইভাবে ধোয়া হয়নি, তো সেই কারণে আর কি এখন সবটাই করে নিলাম। রান্নার কাজটা মোটামুটি প্রায় শেষের দিকেই। আর এখন কি করছি জানো তো, সকালটায় মোটামুটি মেয়ে যাওয়ার সাথে সাথেই বিশেষ করে মানে তরকারিগুলো কাটা, সবজি টবজি কাটা, এইটা এগুলো এগিয়ে রাখছি, সিদ্ধ ভাতটা একবার ফুটিয়ে রাখা, এগুলো এগিয়ে রাখছি। তো তারপরে রান্নাবান্নাগুলো করছি এইভাবে, জানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হুড়োহুড়ি করে আগে রান্নাটা করে নিচ্ছি। তা তারপর চলে এসেছি একদম ঘরের কাজে।
ঘরের কাজে মানে ঘর ডাস্টিং ক্লিনিং এই কাজগুলো তো করতেই হবে। দুটো রুমই একদম ভালো করে সুন্দর করে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। তো তারপর আর কি সমস্ত ফার্নিচার মোছামুছি এইসবের কাজকর্ম চলছে। আর এখন যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন সূর্য মামা তো দেখা হয় যে বললাম একেবারেই নেই, তো সেই কারণে কালি ব্যাপারটা একটু কম হচ্ছে, কালিটা একটু কম, না হলে না খুব কালি হয়। জানি না কোথা থেকে যে এত কালি আসে কিছুই বুঝতে পারি না, বেশ ধুলো নোংরা কালি বেশ হয়। তো সেই কারণে ফার্নিচার আমি ডেলি মুছি, আর আমি ফার্নিচার এমনিতেও ডেলি মুছি। তবে সবাই যেমন পুজোর সময় একদম প্রচুর জোর তোর দিয়ে একদম ঘরটা ঝাড়াঝাড়ি করছে বা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিং এই ব্যাপারগুলো করছে, আমার কিন্তু সেটা করতে হয় না, কারণ আমার প্রত্যেক দিনই এরকম কাজ। আর এটা হয়তো তোমাদের সামনে ভিডিও করছি বলে দেখাচ্ছি বলে নয়, এটা আমার প্রত্যেক দিনের কাজ। যত শরীর অসুস্থ থাক, যত যাই হয়ে যাক, আমি হসপিটালাইজ হই, যত যাই হই, মানে আমার এটা রুটিন হয়ে গেছে, মানে আমার এটা কিছু মনে হয় না। তো সেই কারণে আমার অত চাপটাও লাগে না। মানে পুজোর সময় ওই মানে দশ দিন পনেরো দিন ধরে প্রচুর কাজকর্ম করা, এটা আমার পক্ষে খুবই কষ্ট। তো সেই কারণে আমার আর কিছু মনে হয় না, তো আমার রোজকার কাজের মধ্যেই এটা হয়ে যায়। আর শুধুমাত্র করতে হয় রান্নাঘরের উপরের যে ক্যাবিনেটগুলো আছে ওগুলো তবে তোমাদের দাদাভাই থাকলে করে নেবো। আর এদিকে না আমার স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে, পুজোটাও কিন্তু আমি করে নিলাম। আর এই যে দেখো আজকে রান্না, মেয়ে না স্কুল থেকে চলে এসছে, পুঁই শাক করেছি, করলা ভাজা, আর হচ্ছে ডিমের ঝোল, আর হচ্ছে তোমার আমের চাটনি আছে। তো বন্ধুরা এখন না অনেকটা সময় পর আসলাম, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো একটু চা করে নিচ্ছি। আর যে দুধ দিয়ে যেত মানে দাদাটা আর কি, ওর কাছ থেকে দুধ আর নিইনি, নিইনি বলতে বাড়ি এসে আর ফোন টোন করা হয়নি, আর নিয়েও নি। তো ওই দুধটা না মেয়ে একদমই খেতে পছন্দ করছে না, তো সেই কারণে দেখি তোমাদের দাদাভাই আসুক, একটু কথা বলে আলোচনা করে অন্য কিছু ব্যবস্থা করব। আর আজকেও মেয়ে আমার সাথে ওই চাই একটু খাবে, ওকে বিস্কিট দেবো, ও বিস্কিট দিয়ে একটু চাটা খেতে পছন্দ করে, তো এই বিস্কিট আর চা নিয়ে নিয়েছি। আর আমার না এদিকে তোমার মানে সন্ধ্যাবেলায় চাটা খেয়ে মেয়েকে কিছু পড়ানোর ছিল, সেগুলো করিনি, আমি একদম চলে এসেছি রাত্রের খাবার বানাতে, রুটি করছি। আর দিনের তোমার সেরকম কিছু তো নেই, দিনে তো ডিমের ঝোল হয়েছিল, তো এখন দেখি কিছু একটা ভুজিয়া টাইপের করে দেবো, পটল আছে, পটল একটু ভুজিয়া বা কিছু একটা করে দেবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা একদমই ছোটো, বেশি বড় করিনি, কেননা অনেক রকম অনেক কিছু সমস্যা হচ্ছিলো আমার ফোনটা, তো সেই কারণে আমি করতে পারিনি। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই একটি লাইক করো আর কমেন্টস করতে বন্ধুরা একদমই ভুলো না। আর এইভাবেই কিন্তু তোমরা প্লিজ আমার পাশে থেকো আর সাথে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, দিদি বোন বন্ধু যাই বলো না সেই হিসাবে। আর তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর পরবর্তী নতুন ঝলমলে ভিডিওতে তোমাদের সাথে আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের মানে তোমরা অপেক্ষা করে থাকো সেই জন্যই আর কি। তো যাই হোক চলো আর বেশি বকবক তোমাদের সাথে একেবারেই করবো না। মেয়ে বলছে অলরেডি আমার খিদে পেয়ে গেছে, পড়তে পড়তে মানে পড়তে বসলেই খিদে পেয়ে যায় এরকমটা। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই, গুড নাইট।